ওদের নাকি কার্যসিদ্ধি হবে, কিন্তু হবে না। 50 বছরের রাজনৈতিক জীবনে মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে উঠিয়ে নিয়ে যাওয়ার কথা বলা কোনো অন্যায় নয়, এবং সেই কথা যতদিন বেঁচে থাকবো পিছিয়ে পড়া মানুষের এডুকেশনের স্বার্থে, তাদের অগ্রগতির স্বার্থে, সে যে ধর্মেরই হোক, তাদের স্বার্থে লড়াই করছি, লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা চান। তাই আজ জঙ্গলমহল বা আমলাশোলে যেখানে পিঁপড়ে খেত, সেইখানের মানুষ আজকে আনন্দের সাথে তারা কাজ করছে। আজকে আর বান্দাওয়ানে মানুষ না খেয়ে মরে না। তার কারণ আমরা মানুষের স্বার্থে থাকি আর ওরা কর্পোরেট নিয়ে রাজনীতি করে।
দাদা, দিকে দিকে ভোটার কার্ড, আধার কার্ড জাল হচ্ছে, জনপ্রতিনিধিদের প্রশ্ন উঠছে।
দাদা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন এরকম মন্তব্য করছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন মন্তব্য করছেন, তার বাহিনী কি আদৌ সেখানে থাকতে পারছে?
তারা দেশ রক্ষা করতে পারছে না, তার কারণ সব থেকে বড় প্রমাণ, তার সব থেকে বড় প্রমাণ কালকে বলেছি, আবার বলছি, বর্ডারগুলোর থেকে টেরোরিস্ট সহ ইনফ্লুয়েঞ্জারদের ঢুকতে দেওয়ার যে পরিকল্পনা তারা করেছে, তাদের ঢুকিয়ে দাও, এখানে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস করো, মমতা সরকারকে বদনাম করো। এটা হলো অমিত শাহর মেন কাজ। বাবা সাহেবকে যেমন অপমান করছে, টেরোরিজমটাকে বাড়ানোর চেষ্টা করছে এই বাংলায়।
তিনজন ইরানিয়ান তারা 8 বছর ধরে দিল্লিতে থাকতো, সীমান্ত কি করছে?
তারা আঙুল চুষছিল, তার কারণ অমিত শাহ তো দেশ সেবা করতে আসেনি, বলছি তো বারবার, তারা কর্পোরেট সেবা করতে এসেছে। কিন্তু আমরা ভারতবর্ষের মানুষ আর ভারতবর্ষের বাহিনী, ইনক্লুডিং ইন্ডিয়ান আর্মি, তারা এত এত ক্যাপেবল যে তাদের সামনে ভারতবর্ষের থেকে যে চোখ তুলে তাকাবে তার চোখ উপড়ে ফেলা হবে।
জাল পাসপোর্ট যখন
দাদা, ভোটার কার্ড, আধার কার্ড জাল হচ্ছে, জনপ্রতিনিধিরা শংসাপত্র দিচ্ছেন কি ধরে প্রশ্ন উঠছে।
হ্যাঁ, মানে জনগণের সই করে জাল পাসপোর্ট, ভোটার কার্ড, সব জাল করা হচ্ছে।
আমি ইলেকশন কমিশনকে আবার, ইলেকশন কমিশন এবং পাসপোর্টকে আবার অনুরোধ করব যে থরো ভেরিফিকেশন করে দিন। ভারতবর্ষের নাগরিক হলে সে নিশ্চিতভাবে পাবে তার অধিকার, সেটাও যেরকম নিশ্চিত করতে হবে ভারতবর্ষের ইলেকশন কমিশনকে, আর ভুয়ো যাতে একটা কার্ডও ইস্যু না হয় সেটাও নিশ্চিত করতে হবে ভারতবর্ষের ইলেকশন কমিশন।
দাদা, তসলিমা নাসরিন একটু টুইট করেছে, বলছে মমতা বন্দ্যোপাধ্যায় আমার বই নিষিদ্ধ করছে, আমার নাটক নিষিদ্ধ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় তসলিমা নাসরিন বলছে আমার বই নাটক নিষিদ্ধ করছে।
কে কে ওইটা একটা মানুষ নাই, কার কথা তুমি বলো?
ববিদা, বিজেপি অভিযোগ করছে যে এ রাজ্যে যেহেতু এ রাজ্যে সরকার সংখ্যালঘুদের অধিকারকে রক্ষা করে, তাই এ রাজ্যে নাকি সংখ্যালঘু তোষণ করছে, কি বলবেন?
শোনেন, সংখ্যালঘু অর্থাৎ যারা পিছিয়ে পড়া মানুষ, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব মানে যারা পিছিয়ে পড়া মানুষ, তা দিয়ে এগিয়ে আনার কথা বলাটা অন্যায় নয়। আমরা সবাই যদি এগিয়ে যাই ভারতবর্ষ এগিয়ে যাবে। এই যে পাশে আম্বেদকর কলোনি দেখছেন, এরা পিছিয়ে পড়া মানুষ, তাই এদের আমি সার্ভিস দিই, এদের সব রকম ফেসিলিটি দিই। তার কারণ এরা পিছিয়ে পড়া, এদের এগিয়ে নিয়ে আসতে হবে। তাই অত বড় স্কুলটা ভেতরে দেখুন গিয়ে ওই স্কুলটা তৈরি করে দেওয়া হয়েছে, হায়ার সেকেন্ডারি পর্যন্ত স্কুল করা যায়। কারণ এরা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, তাদের এগিয়ে আনাটা যেরকম আমাদের ধর্ম, সেরকম মমতা ব্যানার্জি যারাই পিছিয়ে আছে, সে জঙ্গলমহলের শিডিউল ট্রাইব হোক, পুরুলিয়া বা বাঁকুড়ার শিডিউল ট্রাইব হোক, সারা বাংলার শিডিউল কাস্ট হোক বা মাইনরিটি হোক, তাদের এগিয়ে নিয়ে যাওয়াটা আমাদের সরকারের কর্তব্য। তাই তাদের সেই কাজটা আমরা করছি, কাউকে তোষণ করি না। কাজ করব, ভোট অটোমেটিক দেবে, যেরকম 6-6। এবার 2026-এ হলো কত বলেছিলাম, 284-এর 260 আমরা পাবো। দু চারটে হয়তো এদিক ওদিক তারা সাম্প্রদায়িক জিগির তুলে হয়তো একটা দুটো নেবে।
বাবা সাহেব অমর হ্যায়, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
অমিত শাহের অপমান ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
বিজেপির অমিত শাহের অপমান, অমিত শাহ যে অপমান বাবা সাহেবকে করছে তা ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
আজকে তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেটা হচ্ছে প্রত্যেকটা ব্লকে অমিত শাহর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন এবং ধিক্কার মিছিল। তিনি যে পার্লামেন্টে বাবা সাহেবকে, আম্বেদকরজিকে যেভাবে অপমান করেছেন, যেভাবে তার নাম নিয়ে কটূক্তি করেছেন, আমরা বিশ্বাস করি যে সেটা আম্বেদকরজি তো নিশ্চয়ই ভারতবর্ষের সংবিধানকে কটূক্তি করা, ভারতবর্ষের সংবিধানকে অপমান করা। তাহলে বিজেপির কাছে প্রশ্ন করতে চাই, যে মিনিস্টার ভারতবর্ষের সংবিধানকে কটূক্তি করে অপমান করে, সে কিভাবে ক্যাবিনেটে থাকে? আসলে এই অমিত শাহ যে ফোন করে করে এনকাউন্টার করিয়েছে গুজরাটে, 2000 মানুষের খুনের দাগ তার কাছে আছে। সিবিআইএ 72 দিন জেলে ছিল, তারপরে হঠাৎ তোতা পাখি যখন গভর্নমেন্টে এলো, সেই সিবিআই ক্লিন চিট দিয়ে দিল। অর্থাৎ খুনিকে, ধর্ষণকারীকে এই বিজেপি এবং বিজেপি সরকার সমর্থন করে। তাই কখনো ধর্ষণকারীদের মালা পরিয়ে বার করা হয়, কখনো খুনি, দাঙ্গাকারী এবং ইসরাত জাহান এনকাউন্টার কেসে তিনি আসামি, তাকে এখন যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী করেছে এই অবস্থায় হবে। কিন্তু বাবা সাহেবকে অপমান করে, ভারতবর্ষকে অপমান করে ভারতবর্ষে অবমাননা করা যায় না, কারণ বাবা সাহেব তাদের থেকে অনেক ওপরে। তাই বাবা সাহেবকে শ্রদ্ধা জানানোর জন্যে তার এই অপমানের পেছনে ভারতবর্ষের মানুষ গর্জে উঠবে এই বিশ্বাস রেখে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি।
ববিদা, সেটা হচ্ছে যে আমরা দেখেছিলাম যে বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তাকে যখন রাষ্ট্রপতি নির্বাচন করা হয়, বিজেপির তরফ থেকে একেবারে দলিত তাস খেলা হয়েছিল, আপনি মনে থাকবে, প্রচার করা হয়েছিল।
দেখেন, প্রবলেম হচ্ছে যে বিজেপি যে দলিত তাস খেলে সেটা ভোটের স্বার্থে খেলে।
ফলে আজকে
বিজেপি যে তাসই খেলুক, যদি হিন্দু তাসও খেলে সেটা ভোটের স্বার্থে খেলে। কোনো তাস তাদের কাছে নেই, তাদের কাছে একটাই এজেন্ডা, দেশ বেচো, পুঁজিপতিদের টাকা ভরো। এরা দলিতেরও না, হিন্দুরও না, মুসলমানেরও না, কারণ না, এরা শুধু কর্পোরেটদের, কিছু বাছাই করা কর্পোরেট তাদের পেছনে থাকে, তাদের স্বার্থে। For corporate, for the corporate, by the corporate, to the corporate, এইটা হচ্ছে বিজেপির পিলেম্বরান।
ওরা বলছে যে তালিবানি শাসন কার্যত চালানো হচ্ছে এখানে, আপনাকেও আক্রমণ করছে বিজেপি বিধায়ক,
ওটা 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 বলে কোনো লাভ নেই। তার কারণ বাংলার সরকার যখন কোথাও ধর্ষণ হয়ে খুন হয়, 62 দিন 60 দিনের মধ্যে সাজা দিতে পারে। আর কেন্দ্রীয় সরকারের সিবিআই সেটাকে হয়তো 62 মাস নিয়ে যেতে পারে। তাই কার কে শাসন সত্যিকারের চালাচ্ছে, কার ক্যাপাবিলিটি বেশি, মোদির না মমতার, সেটা এর মধ্যে দিয়ে প্রমাণ হয়।
আপনাকে ব্যক্তিগত আক্রমণ।
অমিত শাহ কর্মনা করলে কেন? অমিত শাহ জবাব দাও। ভারতের সংবিধানের বিরুদ্ধে কেন বিজেপি জবাব দাও। ভারতের ঋষিমণিদের বিরুদ্ধে কেন অমিত শাহ জবাব দাও। অমিত শাহ ধিক্কার।
ভারতের সংবিধানের বিরুদ্ধে কাজ করছো কেন বিজেপি? জবাব দাও। চলো না ভাই, অমিত শাহ জবাব দাও। তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস রাস্তায়, বিজেপি হুঁশিয়ার। তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস রাস্তায়, বিজেপি হুঁশিয়ার। অমিত শাহ ধিক্কার। চলছে চলবে, প্রতিবাদ মিছিল পাবে নেতৃত্বে চলছে চলবে। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে বিজেপি জবাব দাও। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা করা হলো কেন? অমিত শাহ জবাব দাও। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা করা হলো কেন? অমিত শাহ জবাব দাও। এই বাবা সাহেব আম্বেদকর প্রতিবাদে প্রতিবাদ মিছিল চলছে চলবে। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে বিজেপি জবাব দাও। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে অমিত শাহ জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা, এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে বিজেপি জবাব দাও। বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে অমিত শাহ জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে বিজেপি জবাব দাও। বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে বিজেপি জবাব দাও। এর প্রতিবাদে প্রতিবাদ মিছিল চলছে চলবে, দিতে হবে। বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে বিজেপি জবাব দাও। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে বিজেপি জবাব দাও। এই সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে অমিত শাহ জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে বিজেপি জবাব দাও। এই বাবা সাহেব আম্বেদকরকে
আমরা নেমেছি এই প্রতিবাদে, তারই যিনি নেতৃত্ব দিচ্ছেন সকলের প্রিয় মানুষ
বন্দে মাতরম। ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে বিজেপি জবাব দাও। এই বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে অমিত শাহ জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, হবে। এই জবাব তোমায় দিতে হবে। ভারতবর্ষের সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে।
অবমাননা কার স্বার্থে? বিজেপি জবাব দাও। বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে? বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা কার স্বার্থে? অমিত শাহ জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে।